মাত্র 200 টাকায় এইরকম জামদানি পেয়ে যাবেন এবং কেরালা কটনের এই ধরনের শাড়িগুলো 200 টাকা থেকে শুরু। কিরকম দাম হয় এগুলোর?
পুরো শাড়িটায় এগুলো আপনি 350 টাকা থেকে পাচ্ছেন।
350 টাকায় পিওর সিল্কের রেপ্লিকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এগুলো 350 টাকা শুরু হচ্ছে।
প্রিন্ট দেখুন, কালার দেখুন। আরে বাবা, 350 টাকায় কাতান পাওয়া যাচ্ছে। এই দেখুন পুজো কালেকশন, এগুলোই হচ্ছে পুজো কালেকশন। শাড়ি থেকে সেন্ট বেরোয়, কি দারুণ গন্ধ, মানে পারফিউমের খরচা বেঁচে গেল। দুর্গাপুরে জামা কাপড়ের হোলসেল মার্কেট কোথায় আছে জানেন? আমরা এসেছি একদম আপনাদেরকে খোঁজ দেওয়ার জন্য।
দেখুন নাইটি আছে 100 টাকায়, কেউ যদি বান্ডিল নিতে চান তাহলে আরও কমে ডিসকাউন্ট দেওয়া হবে।
মাত্র 100 টাকায় পাটিয়ালা আছে, এই দেখুন বিভিন্ন কালারের আছে। আর প্লাজো আছে 150 টাকায়, একদম 300-400 টাকায় দারুণ দারুণ আপনারা গাউন পেয়ে যাবেন। দেখুন চিকনকারিও পেয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু ডিসকাউন্টের সাথে খুবই কম। শুধু বড়দের না, বাচ্চাদেরও আছে প্রচুর কালেকশন। 100-150 টাকা থেকে বাচ্চাদের দারুণ দারুণ শার্ট, ফ্রক সব পেয়ে যাবেন। Buy one get one free, এখানে যা যা আছে। আর এই যে নিচের স্টকগুলো দেখতে পাচ্ছেন, দারুণ দারুণ কাজ করা, প্রত্যেকটা শাড়িতে 30% অফ the of আছে। মাত্র 150 টাকায় দারুণ কোয়ালিটির টি শার্ট মাত্র 200 টাকায় পাচ্ছেন। স্ক্রিনশট নিয়ে চলে আসুন। জিন্স পাচ্ছেন 250 টাকা থেকে এবং এই কটনের প্যান্ট পাচ্ছেন মাত্র 200 টাকা থেকে। কাঁথা স্টিচের পাঞ্জাবি 50% ডিসকাউন্টে পেয়ে যাবেন। দারুণ দারুণ ডিজাইনের আছে, মাত্র 400 টাকায় পাচ্ছেন আপনারা। 800 টাকারটা 400 টাকায়। পুজো তো এসেই গেল। আপনারা কি জানেন দুর্গাপুরের কোথায় জামা কাপড়ের হোলসেল মার্কেট আছে? আমরা চলে এসেছি আপনাদেরকে সেই খোঁজ দেওয়ার জন্য, দুর্গাপুরের Nupur fasion, যেখানে একদম হোলসেল প্রাইসে কম দামে আপনারা পেয়ে যাবেন নানান রকমের জামা কাপড়, লেডিস জেন্টস সমস্ত রকম গার্মেন্টস এখানে আছে এবং অফার আছে, ধামাকা অফার পুজোর আগে। তো যারা বিজনেস করতে চাইছেন বা নিজের জন্য কেনাকাটা করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করবেন। আমরা একদম ভেতরে যাব এবং প্রত্যেকটা প্রোডাক্টস দেখাবো, কি দাম চলছে, কি অফার আছে, সবই জানতে পারবেন আজকের ভিডিওতে। সঙ্গে থাকুন Bengal.com। দোতলা মল, পুরোটাতেই গার্মেন্টস। এই দেখুন এইদিকে পুরো স্টক, লেডিস জেন্টস বাচ্চা সবার জন্য আছে গার্মেন্টস। আমি জেনে নেব যে পুজোতে নতুন কি এলো, কি অফার আছে, কত দাম থেকে শুরু হচ্ছে শাড়ি, কুর্তি বা জিন্স বা টি শার্ট, সমস্ত কিছু আমি একদম অনারের কাছে জেনে নেব।
নমস্কার, welcome to Nupur fashion. প্রত্যেক বছরের মতো আপনাদেরকে আবার ডাকা হয়েছে এই কারণেই যে আমাদের যে লেটেস্ট যে সমস্ত আপডেটগুলো আছে সেগুলো দেওয়ার জন্য।
তারপরে পুজোর ধামাকা অফার রেখেছেন তো?
একদম পুজোর Nupur fasion মানে হোলসেল।
হোলসেলের সব পাওয়া যাচ্ছে তো? হ্যাঁ,
আপনারা 5টা জায়গা আগে ঘুরে আসুন, তারপরে যদি এখানে মনে হয় কম তাহলে এখানে নেবেন, তাছাড়া কোনো এখানে জবরদস্তি নেই।
হ্যাঁ, আচ্ছা,
আমার মনে হয় যদি হোলসেল দোকান একটা আছে দুর্গাপুরে তো Nupur fasion.
হ্যাঁ, আচ্ছা।
এবার অন্য কি আছে না আছে that not look out for me.
অনেকে হয়তো বাইরে যান, কেউ বড় বাজারে যান, কেউ আরো বাইরে বাইরে থেকে ড্রেস পারচেস করতে কিনতে যান যারা ব্যবসা করেন, কিন্তু দুর্গাপুরে যখন হোলসেল মার্কেট আছে, Nupur fasion আছে, তাহলে কেন? তো অবশ্যই আপনারা আসতে পারেন। দেখুন শুধু স্টক দেখুন, চারদিকটা দেখলে অবাক হবেন এবং আপনারা বুঝতে পারবেন যে কি কি আছে।
ওপরেও যাব, ভেতরের সমস্ত কিছু দেখাবো। শাড়ির এখানে ধামাকা অফার আছে, মাত্র 200 টাকায় জামদানি পাবেন। সত্যি কথা,
হ্যাঁ, এটা সত্যি কথা। এই যে এইগুলো আপনি 200 টাকাতে পাচ্ছেন, এগুলো 200 টাকাতে পাচ্ছেন।
এগুলো 200 টাকার জামদানি এগুলো? আরে বাবা, 200 টাকায় জামদানি প্রিন্ট দেখতে পাচ্ছেন, কি দারুণ।
আর এগুলোর কালার আপনি 50টা পাবেন, 50টা কালার পাবেন এগুলো।
50টা কালার পাওয়া যাবে। ওরে বাবা, 50টা কালার পাবেন 200 টাকার জামদানিতে। এই দেখুন কালার অপশনস প্রচুর, আরো অনেক আছে, ওপরে প্রচুর স্টক আছে।
এগুলো শুধু দেখ, আরও অনেক আছে। হ্যাঁ, আর এগুলো আপনি 250-তে পাবেন।
250 টাকা। এগুলো কি আর একটু সফট,
এগুলো আর একটু সফটের মধ্যে আছে, একটু ভালো কাজের মধ্যে আছে।
একটু সফটের ওপরে। 200 টাকা 250 টাকায় জামদানি শাড়ি, ভাবা যায়? এই দেখুন, আরে বাবা, এ তো বিশাল অফার। এই দেখুন প্রিন্টটা দেখুন, 200 টাকা 250 টাকার শাড়ি দেখুন শুধু, প্রিন্টগুলো অসাধারণ। যদি মনে হচ্ছে নেবেন, স্ক্রিনশট নিয়ে চলে আসুন নূপুর ফ্যাশনে এবং এগুলো কিনে নিয়ে যান। 200-250তেই কিন্তু দেবে, এরকম না ভিডিওতে এক দাম এবং এলে আলাদা দাম পাবেন। নূপুর ফ্যাশনে হোলসেল প্রাইসে দেয়, Durgapur এর wholesale market. এটা কি আছে?
এটা আপনি হার্ড জামদানি পাবেন একটু বেশি দামে, এর থেকে 500 থেকে 600-র মধ্যে এই জামদানিটা আছে।
আচ্ছা, 500 থেকে 600-র মধ্যে হাট জামদানি, একটু ভালো কোয়ালিটির জামদানি এগুলো অ্যাকচুয়ালি।
হ্যাঁ, এগুলো ভালো কোয়ালিটির, এটা আরেকটু ভালো কোয়ালিটির।
আচ্ছা
250 থেকেও পাবেন আপনারা, 250 থেকেও জামদানি পাবেন।
ওকে,
এইগুলো এরকম ধরনের পাবেন 250 থেকে।
এগুলো 250 টাকায়।
হ্যাঁ, এগুলো 250।
আচ্ছা, 200 টাকার আরও একটা জামদানি খুলে আপনাদেরকে দেখিয়ে দিই প্রিন্টটা।
এটা 450।
যারা যেখান থেকে দেখছেন কমেন্টস করুন, একটু শেয়ার করে পাশে থাকবেন যাতে সবাই জানতে পারে নূপুর ফ্যাশনে পাওয়া যায় 200 টাকারও জামদানি। যাদের পক্ষে মানে যাদের যেরকম সামর্থ্য, কেউ হয়তো 2000 টাকার পড়ছে জামদানি, কেউ হয়তো একদম 200 টাকার, মানে সবার তো একই সামর্থ্য হয় না, তার জন্য এই শাড়িগুলো কিন্তু তাদের জন্য আমার মনে হয় ভীষণ ভালো হবে। 200 টাকার জামদানি, এরকম অনেক কালার আছে। ইয়েলোর মধ্যে এই দেখুন, ইয়েলো শাড়ি তো অনেকেই পছন্দ করেন।
এটার দাম একটু বেশি আছে, এটা আপনি 500 থেকে 600-র মধ্যে পাবেন।
500 থেকে 600-র মধ্যে এই ধরনের জামদানিগুলো আপনারা পাবেন। কি দারুণ দারুণ সব কালার, সব জামদানি সেই জন্য, এবং এগুলো একটু কোয়ালিটি ওর থেকে অনেক ভালো, তাই তো?
এগুলো সব জামদানি বলছে, সব জামদানি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই দেখুন নূপুর ফ্যাশনে যেরকম 200 টাকার শাড়ি আছে, সেরকম 2000-এরও আছে, মানে তার মাঝামাঝি সমস্ত একটু হাই প্রাইসের আপনারা নেবেন, বিয়ের শাড়ি নেবেন, সবই পাওয়া যায়। এটা কি শাড়ি আছে?
এটা আপনার তাঁত আছে, তাঁত।
তাঁত আছে।
হ্যাঁ
আচ্ছা, তাঁত তো সবারই পছন্দের শাড়ি এবং রেডের মধ্যে খুব সুন্দর। এগুলো আরও অন্য কালারের আছে।
হ্যাঁ, এগুলো আরও অন্য অনেক রকমের কালার পাবেন।
আচ্ছা, এগুলোর প্রাইস কীরকম আছে?
এটার প্রাইস আপনার 800 থেকে 900 এরকম পাবেন ডিসকাউন্ট দিয়ে, ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে। ওকে, এ দেখুন এটাও তাঁত।
এটাও তাঁত, এটা তাঁতের মধ্যে কাজটা খুলে দেখায়, এই দেখুন
এ দেখুন তাঁতের আরও একটা শাড়ি, একটু ইয়েলোর মধ্যে এবং খুব সুন্দর কাজ।
কাজটা দেখুন, পাড়টা দেখান।
এগুলো মা জেঠিমাদের জন্য খুবই ভালো শাড়ি আমার মনে হয়, কালারটাও এবং তাঁত সবারই পছন্দের।
ট্র্যাডিশনাল বাংলা ট্র্যাডিশনাল শাড়ি। এ দেখুন কি দারুণ প্রিন্ট সব, কি দারুণ কাজ। কেরালা কটনের ওপর শাড়ি মাত্র 200 টাকা থেকে শুরু। এই দেখুন স্ক্রিনশট নিয়ে চলে আসবেন। প্রিন্ট দেখুন 200 টাকা থেকে শুরু, হাই প্রাইসে আপনারা বিভিন্ন প্রাইসের মধ্যেই পাবেন। পিঙ্ক কালারের এই শাড়িটাও খুব সুন্দর লাগছে। কেরালা কটনের কিন্তু শাড়িগুলো দেখতেও যেরকম এবং দামটাও ভীষণ কম হয়। তাঁতের পুজোর কালেকশন, এই দেখুন পুজোর কালেকশনে আপনারা এই সমস্ত শাড়িগুলো পেয়ে যাচ্ছেন, যেগুলোর উপর দারুণ কাজ থাকবে, মানে পুজোয় পরলে খুব সুন্দর লাগবে। 600 টাকার মধ্যে এত ভালো শাড়ি কিন্তু অন্য কোথাও পাবেন না। কাজও সেরকম, কোয়ালিটিও সেরকম। এই দেখুন, শুধু তাই না, হোয়াইটের মধ্যে আপনারা চাইছেন, এটা কি শাড়ি আছে?
হোয়াইটের মধ্যে এটা তাঁত বেনারসি,
তাঁতের তো, তাঁত বেনারসি পাচ্ছেন। কত দাম আছে এটার?
এটার আপনি 800-900 পাবেন।
800 থেকে 900 টাকার মধ্যে।
হ্যাঁ, হোলসেল।
ওয়াও, দারুণ কালেকশন। এগুলো হচ্ছে পুজো কালেকশন।
এগুলো কম দামে বেশি দামে সব রকমেরই পাবেন।
আচ্ছা,
বেনারসি থেকে শুরু করে তাঁত বেনারসি থেকে শুরু করে তাঁত বালুচুরি, তাঁতের মধ্যে টাঙ্গাইল তাঁত এখানে মোটামুটি 200 টাকা থেকে বললাম, 200 টাকা থেকে শুরু, 200-র পর আরও বাড়বে, 200, 300, 400।
তাঁত কত থেকে শুরু হচ্ছে এখানে? হ্যাঁ, আচ্ছা, বাহ, মানে তাঁতও এখানে 200 টাকায় শুরু, জামদানিও এখানে 200 টাকা থেকে শুরু, এবং কেরালা কটনও এখানে মাত্র 200 টাকা থেকে শুরু। পুজোর আরো কিছু সেরা কালেকশন দেখুন।
এইটা যেরকম চলে যাচ্ছে আপনার ইয়ের মধ্যে, এরকম কাতান শাড়ি, এটা সিল্কের মধ্যে, এটা বেনারসি বুটা চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এইটা আপনি গিফট পারপাস হিসেবে দিতে পারেন, নিজেরা পরার হিসেবেও পরতে পারেন। এটার আপনার অনেকগুলো কালার পাবেন। 350 টাকা থেকে এগুলো শুরু হচ্ছে।
350 টাকায় এত ভালো শাড়ি!
হ্যাঁ, 350 টাকা শুরু হচ্ছে।
আরে বাবা, 350 টাকায় কাতান পাওয়া যাচ্ছে। এই দেখুন কালার দেখুন, রেড আছে, ইয়েলো আছে, পিঙ্ক আছে, এগুলো সব 350 টাকায়।
এগুলো সব 350 টাকায়। আর একটা জিনিস দেখাচ্ছি, এটা আপনার রেপ্লিকার ওপর আছে, যেগুলো বাইরে 500 টাকাতে বিক্রি হচ্ছে, এগুলো এখানে 350 টাকায় আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, কি শাড়ি এগুলো?
এগুলো সিল্ক রেপ্লিকা, হ্যাঁ পিওর সিল্কও বলতে পারেন, পিওর সিল্কের ওপর রেপ্লিকা।
সিল্ক রেপ্লিকা। আচ্ছা, হ্যাঁ,
এটা পুরো একদম ফিগারের ওপর করা আছে, দেখুন পুরো শাড়িটায়।
কিরকম দাম হয় এগুলোর?
এগুলো আপনি 350 টাকা থেকে পাচ্ছেন।
350 টাকায় পিওর সিল্কের রেপ্লিকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এগুলোর কালার আপনি অনেক অনেক পাবেন, অনেক অনেক পাবেন।
প্রিন্ট দেখুন, কালার দেখুন। আচ্ছা, আরে বাবা,
24 থেকে 25টা কালার আছে এটার। যে যারা হোলসেলে নিতে চান তাদের তো কমবেই, আর এক পিসও আমরা দিচ্ছি এগুলো। এটার এরকম কালার পাবেন, এই ধরনের কালার।
দারুণ, বাহ। নেকলেস কাতান, এই দেখুন,
এটারও আপনি 5টা 6টার মতো কালার পেয়ে যাবেন।
একটু ভালো কোয়ালিটির এগুলো শাড়িগুলো, এবং পুরো প্যাকেট করা থাকে,
হ্যাঁ, এগুলো পুরোটা পিওর সিল্কের ওপর আছে, ঠিক আছে, এবং শাড়িটার ওয়েট আছে এবং সেন্টেডও পেয়ে যাবেন।
শাড়িটার ওয়েটও আছে।
এটা যেরকম নেকলেস কাতানের উপরে যাচ্ছে, এই কাজগুলো যেগুলো আছে সেগুলোকে নেকলেসের কাজ বলছে, তার জন্য এটার নাম নেকলেস কাতান।
হ্যাঁ, কিরকম দাম হয় এগুলোর?
এইগুলো আপনি এটার দাম আপনাদের কাছে আছে 1700, তো আপনাদের কমে 1200, 1200-র নিচে চলে আসবে।
1700 টাকার নেকলেস কাতান পেয়ে যাচ্ছেন 1200 টাকায়। এই দেখুন কালার অপশনস দেখিয়ে দিই একটু।
কালার আছে ভালো ভালো এইগুলো।
এটাও কিন্তু খুব সুন্দর, রানী কালারের, এটাও খুব সুন্দর।
হ্যাঁ, এটা যেরকম আছে, এইগুলো আপনারা সেন্টেড শাড়ির উপর পেয়ে যাচ্ছেন, এগুলো থেকে আলাদা সেন্ট বেরোয়।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো ওরকম 1200 কি 1300-র মধ্যে চলে আসবে, বা 1700।
সেন্ট বেরোয় শাড়ির মধ্যে, শাড়ির মধ্যে সেন্ট বেরোয়।
হ্যাঁ, সেন্ট বেরোয়। এগুলোর আপনার এরকম কালার পেয়ে যাবেন, এই ধরনের।
আরে বাবা, বাহ,
এই ধরনের।
হ্যাঁ, শাড়ি থেকে সেন্ট বেরোয়, কি দারুণ গন্ধ, মানে পারফিউমের খরচা বেঁচে গেল। পুজোয় আপনার জন্য সেরা শাড়ি কোনটা হবে ভেবেই পাচ্ছেন না, আমরা তার জন্য একটু বিশেষ শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পছন্দ করতে সুবিধা হবে। এই দেখুন কি আছে, কোন শাড়িটা কি আছে।
এইটা আপনার এটা দেখাচ্ছেন, এটা আপনার জাল কাতানের ওপর আছে এবং ক্যাটালগ আপনার জাল কাতানের কালার অপশন আছে।
জাল কাতানের কালার অপশন প্রচুর আছে।
এই সাদা সাদা লালটা আছে, এটা আপনি গরদের ওপর পাচ্ছেন, সাদা লালের আপনার সুতোর কাজের ওপর আছে।
আচ্ছা,
এটা একটা ইউনিক ডিজাইন, এটা আপনি ওই 1300, 1200 কি 1300-র মধ্যে পেয়ে যাবেন।
কত দাম আছে ওটার? বাহ, আচ্ছা,
এটা আপনার পিওর সিল্কের ওপর আছে, যারা একটু দামি শাড়ি খুঁজছেন তাদের জন্য এরকম।
হুম, আচ্ছা,
এগুলো সব কটার কালার অপশন পাবেন আপনারা।
আর ব্লুটা?
আর ব্লুটা এক কালারের ওপর আপনার খাদির ওপর আছে, খাদির অর্গেনজা, ঠিক আছে।
আচ্ছা,
অর্গেনজার ওপরে আপনারা অনেকে বলেন যে অর্গেনজা শাড়ি নতুনত্ব কিছু দেখান, তো এইগুলো নতুনত্ব এসছে আমাদের কাছে।
আর আপনার হাতেও দুটো শাড়ি আছে, সেরা শাড়ি,
আর হ্যাঁ, আমার হাতেও আছে সেরা একদম। এটা আপনার সিল্কের ওপর অ্যাপ্লিক, সিল্কের ওপর অ্যাপ্লিক করা আছে, খুব সুন্দর।
দারুণ কাজ।
এটা কালার ভ্যারাইটি পাবেন। আর এটা হচ্ছে চিকনকারি, এখন পুজোতে এগুলো খুব উঠেছে, তো এটা সিকোয়েন্সের ওপর আছে, চিকনের কাজ।
হুম, চিকনকারি।
হ্যাঁ, জর্জেটের ওপর ভালো ভালো শাড়ি আপনারা পাবেন।
আচ্ছা, কাকিনাড়া সিল্ক যেগুলো এখন খুব চলছে, মাত্র 1000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। অনেক প্রিন্টের অনেক কালারের আছে। এই দেখুন কত কত প্রিন্ট, কত কালার, প্রচুর কালার অপশনস আছে। কাকিনাড়া সিল্ক অনেকের পছন্দের শাড়ি।